Hello everyone, welcome back to my channel. আজকে না আমি এই সুন্দর ডিজাইনটা তৈরি করে দেখাবো। এটা হাতার খুব সুন্দর একটা স্টাইলিশ ডিজাইন, দেখে বুঝতে পারছেন কেমন ক্রিস ক্রস ক্রিস ক্রস ডিজাইন আছে। খুবই সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে। আর এই শীতকালে তো একদম ফাটাফাটি লাগবে, অবশ্যই আপনারা তৈরি করবেন। পিছন সাইডটা এইরকম দেখাচ্ছে, সামন সাইডটা এইরকম দেখাচ্ছে। তো সম্পূর্ণ A to Z দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে দেখুন আমি একটা হাতা পুরো কাটিং করে রেখেছি। অবশ্যই এটা একটু হাতার লেন্থ একটু বড় নেবেন, মোটামুটি আপনাদের যা হাতার লেন্থ প্রয়োজন, মানে ধরে নিন আপনারা হাতার লেন্থ করতে চাইছেন 15 ইঞ্চি, তার সাথে আপনারা মিনিমাম 3-4 ইঞ্চি এক্সট্রা নেবেন, কেননা এখানে কিন্তু একটু কুচি পড়বে, তো একটু বেশি কিন্তু আপনাদের নিতে হবে। তো সেই অনুযায়ী আমার এখানে হাতাটাকে কাটিং করেছে। কিভাবে কাটিং করেছে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমার হাতার লেন্থটা বলে দিচ্ছি। আমার এখানে টোটাল লেন্থ আছে 19 ইঞ্চি, আমি টোটাল লেন্থ রেখেছি হাতার। আর এখানে প্রথমে যেটা করতে হবে, 1 ইঞ্চি করে আপনাকে ছেড়ে দিতে হবে, তারপর থেকে কিন্তু ড্রয়িংটা করতে হবে। তো এটা দেখুন আমার মাঝখান থেকে ভাঁজ করা আছে, এটা একটা হাতাই দেখাচ্ছি। তো প্রথমে এখানে আমি 1 ইঞ্চি করে এইরকম ভাবে নিয়েছি, এইরকম। তো এরকম নিয়ে দাগটাকে প্রথমে একটু স্ট্রেট করে দেব। তো এখানে দেখুন আমি পুরো 1 ইঞ্চি এই বরাবর ছেড়ে দিয়েছি। এরপর থেকে কিন্তু সমস্ত ড্রয়িং এখানে আমার করা আছে। যেমন এই 1 ইঞ্চিটা পুরোটা কিন্তু আমাদের সেলাইয়ে চলে যাবে। তাহলে যদি আমি এইরকম ভাবে ভিতরে নিয়ে নিই, তারপর থেকে নর্মাল যেমন হাতার ড্রয়িং করি 3 ইঞ্চি 3.5 ইঞ্চি ডাউন করেছি, তারপর এখান থেকে চওড়া নিয়ে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নর্মাল হাতা যেরকম ড্রয়িং করি তেমন ভাবে কিন্তু এখানে করেছি। সেম ভাবে মুহুরি পোর্শনেও এই হাতাটার মানে এই কাপড়টা পুরোটা ভিতরে চলে যাবে সেলাইয়ে। তো এখান থেকে মুহুরির মাপ নিয়েছি, যার যা মুহুরি ছিল আমার এখানে 4.5 মুহুরি হবে, 9 ছিল, সেটাকে হাফ করে নিয়েছি 4.5, আর তারপরে এখানে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন এখানে যেমন দাগ দিয়েছি 1 ইঞ্চি গ্যাপিং এ, এটা আমি খুলে দেখাচ্ছি। সেম প্রসেসে আমি অপর সাইডেও এরকম 1 ইঞ্চির গ্যাপিং এ দাগ দিয়েছি, আর মিডিল থেকেও একটা দাগ দিয়ে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। এইরকম ভাবে দাগটা দিয়ে রাখতে হবে। এইবারে এখানে ডিজাইনটা করব। ডিজাইনটা করার জন্য প্রথমে এখানে 1 ইঞ্চি করে বক্স করে নিতে হবে। তো এখানে আমি যেমনটা দেখাচ্ছি আপনারা দেখে নিন, এইরকম ভাবে নিচে থেকে প্রত্যেক মেজারমেন্টই 1 ইঞ্চি করে হবে। দেখুন এরকম ভাবে 1 ইঞ্চি বরাবর আমি পুরো একদম ওপর থেকে নিচ পর্যন্ত বক্স করে নেব। তো এভাবে দেখুন পুরো আমি এইরকম ভাবে বক্স করে নিয়েছি। আর মেজারমেন্টটা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা মেজারমেন্ট কত আছে। এখানে দেখুন 1 ইঞ্চি চওড়া 1 ইঞ্চি লম্বা পুরো বক্স হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এবারে এখানে আমরা ডিজাইনটা করব, তার জন্য এখানে এইরকম ভাবে দাগ দিতে হবে। দেখুন একটা একটা করে বক্স ছেড়ে এইরকম ভাবে দাগ দিতে হবে। প্রথমে এই বক্সটাকে ছেড়ে এইরকম ভাবে কোন বরাবর এইরকম দাগ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? তারপরে এই বক্সটা ছেড়ে ওপরের বক্সে এইভাবে দাগ দিয়ে দেবো এইরকম। সেম ভাবে আরেকটা বক্স ছেড়ে এইরকম দাগ দিয়ে দেবো। তো এখানে দেখুন এইভাবে পুরো শেপটা দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু আমাদের কাপড়ের উল্টো সাইড, উল্টো সাইডে সমস্ত কিছু করবো, আর এটা কিন্তু আমাদের কাপড়ের সোজা সাইড, উল্টো সাইডে ড্রয়িংটা হবে। এইবারে এখানে একটা এরকম ভাবে সুত সুতো নিয়ে নিলাম। এইবারে কিভাবে করছি দেখুন ডিজাইনটা করার জন্য। এবারে দেখুন আমি এই নিচের সাইডে কোনো রকমের দাগ দিইনি, ওপর থেকে শুরু করেছি, যেখান থেকে শুরু করেছি সেখানে এইরকম কোণে এইরকম ভাবে একটা সেলাই তুলবো, ফোঁড় তুলবো, তুলে নিয়ে এবারে একদম মাথার দিকে গিয়ে এইরকম ভাবে একটা ফোঁড় তুলবো, জাস্ট দুটো ফোঁড় উঠবে, ব্যাস এইরকম হলো। এইবারে এটাকে নিয়ে এইরকম ভাবে দেখুন, দেখতে পাচ্ছেন কেমনটা দেখালো।
এইরকমটা এই যে টেনে নিলাম, নিলে এর সাথে হয়ে গেল। এখানে এবার আমরা মজবুত করে সেলাই করে দেবো। খুব সুন্দর ডিজাইন, অবশ্যই আপনারা একবার করবেন। শীতকালে তো খুবই ভালো, খুবই কমফোর্টেবল হবে। এখানে মজবুত করে সেলাই করে দেবো, দিয়ে এখান থেকে আমি কেটে নেব। একটা হয়ে গেছে। সেম প্রসেসে এখানে অপরগুলো করে নিতে হবে। তো এখানে আমি আরেকটা করে দেখাচ্ছি, দেখুন এটা হয়েছে। এবারে অপর যে পোর্শনে দেখুন ড্রয়িংটা আছে, এখানে আমাদের অপর যে পোর্শনের ড্রয়িং আছে সেটাকেও এইভাবে এরকম ধরবো, একটা ফোঁড় তুললাম, কোণের সাইডে গিয়ে আরো একটা ফোঁড় তুলবো, দুটো ফোঁড়, টোটাল দুটো উঠলো। উঠে এটাকেও নিয়ে এইভাবে ঠিক দেখতে এইরকম লাগছে, তৈরি হওয়ার পরে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে দেখতে। এখন এইরকম লাগছে, তৈরি হয়ে যাক, যাওয়ার পরে দেখবেন খুবই সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এখানেও আমরা পুরোপুরি মজবুত একটা সেলাই দিয়ে দেবো। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। এটা কিন্তু পুরো উল্টো সাইডে করলাম, কেমন একটা দেখাচ্ছে এখানে, কিন্তু না, এটা তৈরি হওয়ার পরে খুবই ভালো লাগবে দেখতে। সামন থেকে দেখুন এটা ঠিক এই রকমটা ডিজাইন এসছে। তো এই জন্য এখানে যেহেতু কাপড়টা অনেক কোঁচ আসছে, ওই জন্য কাপড় একটু বেশি নেবেন আপনার মেন হাতার লেন্থের থেকে। আর অবশ্যই চওড়াতেও 1 ইঞ্চি করে কাপড় বেশি রাখবেন, তবেই কিন্তু প্রপার তৈরি হয়ে আপনার সেট হবে। বুঝতে পেরেছেন? এইবারে এখানে কাজ আছে, এখানের কাজ আছে, এবারে কুচি দিতে হবে আপনাকে। কুচিটা কিভাবে দিতে হবে, যেহেতু দেখুন কেমন একটা হয়ে আছে, এটা তো ঠিক সোজা নেই, এটা এই রকমটা সোজা হতে হবে। তো তার জন্য এখানে এই রকম করলে দেখুন এখান থেকে না একটা করে প্লিট আসছে, তো এইরকম ভাবে একটা করে প্লিট দিতে হবে, দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলুন প্লিটটা দিয়ে নিই। তো সেই অনুযায়ী এখান থেকে আমরা প্লিটটা দিয়ে নেবো, এইরকম ভাবে ধরে নেব। দেখুন ঠিক যেমনটা যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু এরকম ধরে নিতে হবে, ঠিক এইরকম নিয়ে এখানে প্লিট দিয়ে দেবো। ঠিক এইরকম ধরে ধরে দেখবেন কোথায় কোথায় প্লিটটা যাচ্ছে, সেখানে সেখানে প্লিটগুলো দিয়ে দেবেন। এরকম ভাবে ধরে নেবেন, প্লিট দেবেন। তো এখানে দেখুন এখানে আমি এক সাইডে করে নিয়েছি, সেম প্রসেসে এখানে অপর সাইডের কুচিগুলো দিয়ে দেবো। এখানে দেখুন আমি কুচিগুলো দেওয়ার পরে এখানে ইস্ত্রি করে নিয়েছি, পিছন থেকে ঠিক এইরকম দেখাচ্ছে, সামন থেকে কেমন দেখাচ্ছে দেখুন, সামন থেকে ঠিক এইরকম দেখাচ্ছে, কত সুন্দর। এটা না খুবই সুন্দর, আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। আর আমি যেমনটা আপনাদের বললাম যে অবশ্যই যখন ঝুলের মাপ নেবেন, আপনার মেইন ঝুল হয়তো আপনি 3/4 করছেন, মিনিমাম তার থেকে কিন্তু 4-5 ইঞ্চি বড়ই নেবেন। তবে এখানে যে কুচিগুলো পড়েছে নাহলে ছোট হয়ে যাবে, এটা যেন মাথায় থাকে। আর যেমনটা আমি দেখিয়েছি হুবহু সেম টু সেম করবেন। এখানে পরার পরে দেখুন হাতে আমি ফেলে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কত সুন্দর, কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছি একদম ক্রিস ক্রস ক্রিস ক্রস মতন হয়েছে, কত সুন্দর লাগছে, খুবই সুন্দর এই হাতাটা, অবশ্যই তৈরি করবেন। আর জাস্ট এখানে মুহুরির পোর্শনে এখানে আপনি কোনো পট্টিও বসাতে পারেন, আর নয়তো পাইপিং বসাতে পারেন, অথবা এখানে ডবল ফোল্ড করে সেলাইও করে দিতে পারেন। দিলে পুরোটা রেডি। তো আশা করবো পুরোটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আমার পেজের নাম আছে stitch and cook by Tanushree, এবং আমার ইউটিউব চ্যানেলের নামও আছে stitch and cook by Tanushree. অবশ্যই সার্চ করে দেখে নেবেন এই আমার চ্যানেলের নাম।
তো কেমন লেগেছে অবশ্যই ডিজাইনটা জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।